প্রাকৃতিক লীলাভূমি নিঝুম দ্বীপ, অবস্থান নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায়। দেশে খুব কম এলাকা আছে যেখানে একসাথে দেখা মিলবে বন, নদী আর সাগরের। এমন হরিণের পাল সৌন্দর্য বাড়িয়ে দেয় এই ম্যানগ্রোভ বনের। হাতিয়ার দক্ষিণ এলাকা জুড়ে সাগরের বুকে জেগে উঠছে এমন নতুন নতুন দ্বীপ। মাঝে মাঝে কোনোটি ডুবে যায়, আবার কোনোটি ভেসে থাকে। বছরের পর বছর এই ভেসে থাকা জমির পরিমাণ অনেক বেশি। হাতিয়ার দমারচর, সাগরটিলা, নিঝুম দ্বীপ এবং এর আশপাশের এলাকা ঘুরে দেখা মেলে হাজার হাজার একর নতুন জমির। এই দ্বীপগুলোর অধিকাংশেরই কোনো নামকরণ হয়নি এখনো।
পড়লে মাটি বসে এটা আল্লাহর কুদরতের সাহায্যে যেমন চর উঠে যাচ্ছে। এই বছর মনে করেন দুশো একর জমি চাষের আওতা আসছে, এক বছর ওরা পাঁচশো একর জমি চাষের আওতা আসছে।
চরটির নাম চর কবিরা। আয়তনের দিক দিয়ে নিঝুম দ্বীপ ও এর আশপাশের এলাকায় এটি সবচেয়ে বড় চর। দুই হাজার এগারো সাল থেকে এখানে বন বিভাগ যখন কৃত্রিমভাবে বন অঞ্চল গড়া শুরু করে তখন এর আয়তন ছিল তিন হাজার একর, আর এখন এই চরের আয়তন পঁয়ত্রিশশো একর। বন বিভাগের হিসেবে চার বছরে বেড়েছে অন্তত পাঁচশো একর জমি।
যখনই একটা চর জাগবে, ওইটাতে যখন আমরা ঘাস আসবে তখনই আমরা এটাতে বনায়ন করব। বনায়ন করলে একটা পর্যায়ে এটা স্টেবল হবে।
শুধু নতুন দ্বীপ বা চর নয়, বয়ের চর, নলার চর, চরপ্রিয়া, চর নুর ইসলাম, সাহেবানী চর, ডেলিয়ার চর, মৌলভীর চর, চর গিয়াসউদ্দিন, রহমান চর, চর কালাম ও নিঝুম দ্বীপের আয়তন বাড়ছে বছরকে বছর। প্রশাসন বলছে, প্রতি বছর নতুন করে জেগে ওঠা জমির পরিমাণ কমপক্ষে বিশ বর্গ কিলোমিটার।
জেলেরা মাছ ধরতে যায়, ওদের কাছ থেকে মানে এই ডুবুচরের সন্ধানগুলো নেওয়া। আর চরটা একটু ভালোভাবে ফরমেশন হলে তখন আমাদের জরিপ অধিদপ্তর জরিপ করে আর কি।
তবে সংরক্ষিত বনাঞ্চলে কোনো ধরনের স্থাপনা নির্মাণে হাইকোর্টের নিষেধাজ্ঞা।